বন্ধুরা এই মেয়েটি কি এমন গুনাহ করেছিল যার কারণে তার কবরে এমন শাস্তি হচ্ছে এই মেয়েটির গুনাহ সম্পর্কে যখন গ্রামের মানুষ জানে তখন কেন বিশ্বাসী করতে পারেনি কারণ এই মেয়েটি ছিল গ্রামের সবচেয়ে পরহেজগার একটা নারী এত নেক্কার হওয়ার পরেও কি এমন গুনাহের কারণে তার এমন পরিণতি হলো তা জানতে হলে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এই ভিডিওটি কেন দেখবেন জানেন আমার আপনার সবার ঘরেই মা বোন আছে না জানি এই গুনাহের কারণে তাদেরও এমন পরিণতি হয় তাই আপনার দায়িত্ব এই ভিডিও দেখে শিক্ষা নিয়ে ঘরের নারীদের সতর্ক করা যাতে তারা এমন গুনাহের লিপ্ত না হয় আমাদের আজকের এই চমৎকার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের ইসলামিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার এক পুরাতন মুসলিম গ্রাম ইসমাইলপুর এই গ্রামের প্রত্যেকেই জানে সবচেয়ে ধার্মিক ও নম্র স্বভাবের মেয়েটির নাম সালমা খাতুন সালমা ছিল গ্রামের নারী সমাজের গর্ব পর্দাশিলা পাঁচ পাঁচওয়াক্ত নামাজি নিয়মিত কুরান্তেলাবাদী হাসি মুখে কথা বলা এমন এক মেয়ে যার নাম গ্রামের ইমাম সাহেব মিম্বারে দাঁড়িয়ে বারবার বলতেন আজকালকার মেয়েরা যদি সালমার মতো হতো তাহলে সমাজ বদলে যেত সালমার চলাফেরা ছিল অত্যন্ত সংযত সে কখনো হিজাব ছাড়া ঘর থেকে বের হতো না গ্রামের বয়স্ক নারীরা যখন সালমাকে দেখত নিজের চাদর ঠিক করে নিত মায়ের প্রতি দায়িত্বশীল প্রতিবেশীদের প্রতি সহানুভূতিশীল এবং দরিদ্রদের প্রতি দয়ালু সালমা যেন তরুণীদের জন্য জীবন্ত আদর্শ ছিল সেই কারণেই যখন একদিন সকালবেলা গ্রামে খবর ছড়িয়ে পড়ে সালমা মারা গেছে তখন পুরু ইসমাইলপুর থমকে যায় মা বাবা বলল হালকা জ্বর ছিল তবে হঠাৎ রাতে নিঃশ্বাস বন্ধ হয়ে যায় ডাক্তার কিছু বুঝে ওঠার আগেই সালমা না ফেরার দেশে পাড়ি দেয় এই সংবাদ শুনে শত শত মানুষ দৌড়ে আসে সালমার বাড়িতে কেউ কাঁদছে কেউ চুপচাপ বসে আছে কেউ আবার দোয়া পড়ছে কেউ বলছে জান্নাত সালমার জন্য অপেক্ষা করছিল আবার কেউ বলছে ফেরেস্তারা এসে হয়তো তাকে তুলে নিয়ে গেছে গ্রামের মসজিদের সম্মানিত ইমাম সাহেব নিজ হাতে জানাজার নামাজ পড়ালেন জানাজায় এত মানুষের ঢল নেমেছিল যে কেউ কেউ বলছিল মনে হচ্ছে কোনো বিখ্যাত আলেমের জানাজা পুরুষেরা শাড়ি বেঁধে দাঁড়ালো মহিলারা পর্দা করে পাশে দোয়া পড়তে লাগল সব কিছুই যেন নিখুঁত এবং সম্মানপূর্ণ সালমার জানাজা যেন তার জীবনের ধার্মিকতার প্রতিফলন জানাজার পর যখন সবাই ইসমাইলপুরের পশ্চিম দিকে কবরস্থানে গেল তখনও কারো মনে সামান্যতম সন্দেহ ছিল না এই মৃত্যুও যেন এক রহমত কিন্তু বন্ধুরা মৃত্যুর পর যে ঘটনা ঘটতে যাচ্ছে তা এতটাই অলৌকিক এবং ভয়ঙ্কর ছিল যা পুরো ইসমাইলপুর গ্রামের বিশ্বাস ধারণা আর আস্থা একসাথে ভেঙে দেয় সালমার জানাজার পর পুরো ইসমাইলপুর গ্রামের ধর্মপ্রাণ মানুষজন যখন তাকে দাফনের জন্য গ্রামের পশ্চিম পাশের পুরনো কবরস্থানে পৌঁছে যায় তখন সবার মনেই ছিল প্রশান্তি আর তৃপ্তি সালমা জান্নাতি মেয়ে নিশ্চয়ই আল্লাহ তার কবুলিয়তের ব্যবস্থা করেছেন সব আয়োজন শেষ কবর খোঁড়া হয়েছে মাটি প্রস্তুত কাফনের কাপড়ে মোড়া সালমান নিথর দেহ গাড়ির কাপড় থেকে নামিয়ে গ্রামবাসী কাঁধে তুলেছে চার পাশে সুরা ফাতেহা সুরা ইয়াসিন পড়ার আওয়াজ কেউ কেউ কাঁদছে কেউ দোয়া পড়ছে কিন্তু ঠিক তখনই একটি ঘটনা ঘটে যা রাতারাতি গোটা পরিস্থিতি বদলে দেয় কয়েকজন যুবক যখন সালমার লাশ কবরে নামানোর জন্য এগিয়ে যায় ঠিক সেই মুহূর্তে একটি বিষাক্ত সাপ গর্তের পাশে দেখা যায় প্রথমে সবাই ভেবেছিল কাকতালিও গ্রামের কবরস্থানে সাপ থাকতেই পারে কিন্তু পরক্ষণে আরও দুইটি সাপ বেরিয়ে আসে তারপর আরও চারটি তারা ধীরে ধীরে কবরের চারপাশ ঘিরে ফনা তুলে দাঁড়ায় যেন তারা পাহারাদার একজন যুবক ভয়ে চিৎকার করে ওঠে আম্মাগো সাপ কবরে সাপ লোকজন আতঙ্কে পিছিয়ে যায় কেউ কেউ পাথর ছোড়ে কেউ কাঠ নিয়ে এগিয়ে আসে কিন্তু সাপগুলো এ কিঞ্চিও ননে না অদ্ভুতভাবে তারা শুধু সালমার কবরের চারপাশে ঘোরাঘুরি করছে অন্য কোথাও নয় এরপর যা ঘটল তা আরও বিস্ময়কর যখনই কেউ সালমার লাশ কবরে নামাতে চায় তখনই অদৃশ্য শক্তি যেন ঠেলে দিচ্ছে লাশটিকে লাশ পিছলে যাচ্ছে মাটি তাকে গ্রহণ করছে না ইমাম সাহেব নিজের হাতে তিলাবাত শুরু করেন আয়াতুল কুরসি সুরা ফালাক সুরা নাস তারপর জানাজার দোয়ার কিছু অংশ উচ্চ কণ্ঠে পড়ে বলেন হে ধায়রা হয়তো কোথাও কোনো ভুল হয়েছে সবাই আল্লাহর কাছে মাফ চাই হয়তো কোনো কারণে কবরে বাঁধা আসছে মানুষ দাঁড়িয়ে কাঁদতে শুরু করে কেউ কেউ সালমার পক্ষ নিয়ে দোয়া করছে হে আল্লাহ এই মেয়েটা তো খুব ভালো ছিল এমন হচ্ছে কেন কিন্তু সেই মুহূর্তেই ঘটে আরও ভয়ঙ্কর দৃশ্য একটি বিশাল আকৃতির কালো সাপ এসে কবরের কিনারায় ফোনা তোলে তার ফোসফোস আওয়াজে পুরো কবরস্থান থমকে যায় সবাই পেছনে হটতে থাকে কেউ কেউ মোবাইল বের করে ভিডিও করতে চাইলে ইমাম সাহেব রীতিমতো চিৎকার করে ওঠেন থামুন এ কোনো দুনিয়ার খেলা নয় এটা আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন ভয় করুন আল্লাহকে ঘণ্টার পর ঘন্টা কেটে যায় কবর আগের মতো খোলা কিন্তু সালমার লাশ পড়ে আছে গাড়ির কাপড়ে মোড়া রোদে পড়ে শরীর শুকিয়ে যাচ্ছে আশেপাশে নিস্তব্ধতা আর বাতাস ভারী হয়ে ওঠে তবুও কেউ জানে না এই পর্দা শিলা ধার্মিক সালমার সঙ্গে এমন হচ্ছে কেন কবর তাকে কেন গ্রহণ করছে না এরই মধ্যেই ইমাম সাহেব আবার তেলাবাত শুরু করেন চারপাশে কোরআনের শব্দ ছড়িয়ে পড়ে মানুষ কান্নায় ভেঙে পড়ে কিন্তু তবুও সাপগুলো দাঁড়িয়ে থাকে আর একটিও মানুষকে কবরের কাছে যেতে দেয় না গ্রামবাসীর মুখে মুখে ছড়িয়ে পড়ে নানা কথা জিনের কাজ আল্লাহর গজব কোনো গোপন গুণা গ্রামের পরিবেশ ভারী হয়ে যায় আতঙ্ক আশঙ্কায় নিমজ্জিত হয় সবাই তখন কেউ একজন বলে ওঠে এক কাজ করি সালমার কোনো ঘনিষ্ঠ বান্ধবী থাকলে তার সঙ্গে কথা বলা দরকার কবরের চারপাশে তখন এক অস্বাভাবিক নিরবতা বাতাস থেমে গেছে যেন চারদিকে মানুষের চোখে ভয় ভ্রু কুচকে থাকা মুখ আর একটাই প্রশ্ন সালমার মতো মেয়ের সঙ্গে এমন হচ্ছে কেন যতক্ষণ যাচ্ছিল মানুষ ততই বুঝতে পারছিল এটার সাধারণ কিছু নয় সালমার মৃতদেহ কবরের পাশে পড়ে আছে রোদের তাপে শরীর শুকিয়ে যাচ্ছে আর কবরের চারপাশ ঘিরে আছে বিষাক্ত সাপের ফনাতোলা ভয়ঙ্কর পাহারা ইমাম সাহেব তখন একটু পেছনে সরে এসে মাটিতে বসে পড়েন তিনি হাত তুলে বলেন হে আল্লাহ যদি এটা তোমার গজব হয় আমাদের মাফ করে দাও আর যদি কোনো গোপন গুনাহের কারণে এই শাস্তি হয়ে থাকে তবে সেই গুনাহের সত্য জানিয়ে দাও যাতে আমরা শিক্ষা নিতে পারি এই সময় এক গ্রামের মধ্যবয়সী ব্যক্তি দাঁড়িয়ে বলেন আমার মনে হয় সালমার সবচেয়ে ঘনিষ্ঠ কেউ যাকে সে তার মনের সব কথা বলতো তাকে ডেকে আনা দরকার হয়তো সে কিছু জানে কিছু এমন যা আমরা জানি না এই কথাটি যেন সবার হৃদয়ে ঢুকে যায় তখন এক তরুণী বলে হুজুর আমি জানি সালমার সবচেয়ে ঘনিষ্ঠ বান্ধবী ছিল রাশিদা তারা একসাথে মাদ্রাসায় পড়ত একসাথে প্রোগ্রামে যেত সবসময় একসঙ্গে থাকত আরেকজন যোগ করল আমি ওদের বাড়ির পাশেই থাকি রাশিদা ছাড়া সালমার খুব বেশি কারো সঙ্গে মেলামেশা ছিল না ইমাম সাহেব মুখ তুলে বলেন তাহলে দেরি কিসের রাশিদাকে ডেকে আনো কিন্তু সবাই মনে রেখো আমরা কারো সম্মানহানি করতে চাই না আমরা শুধু সত্য জানতে চাই যাতে এই অশান্তির অবসান হয় চারজন যুবক দৌড়ে যায় রাশিদার বাড়ির দিকে আর এদিকে কবরস্থানের নারীরা নিজেদের মধ্যে ফিসফিস করে বলছে আল্লাহ না করুন যদি সালমার গোপনে কোনো পাপ থেকে থাকে তাহলে আমাদের জন্য এটা কত বড় শিক্ষা হবে এক মহিলা বললেন আমরা তো ভাবতাম হিজাব পড়লেই সব ঠিক কিন্তু এখন মনে হচ্ছে ভিতরে রিমানি আসল প্রায় বিশ মিনিট পর রাশিদা কবরস্থানে এসে পৌঁছায় তার চোখ লাল মুখ ফ্যাকাসে মনে হচ্ছে সে কোনো কিছু জানে কিন্তু বলার সাহস পাচ্ছে না সবাই চুপ পুরো কবরস্থান যেন নিঃশ্বাস আটকে রেখেছে ইমাম সাহেব ধীরে ধীরে রাশিদার কাছে যান তার পাশে বসে কোমল কণ্ঠে বলেন মা তুমি সালমার সবচেয়ে ঘনিষ্ঠ বান্ধবী ছিলে আজ আল্লাহর কসম দিয়ে বলি যদি তুমি কিছু জানো সত্যটা বলো তা না হলে হয়তো আল্লাহর এই গজব আমাদের সবার জন্য বাড়বে রাশিদার থমকে যায় তার চোখে পানি ঠোঁট কাঁপছে সে মাথা নিচু করে থাকে কিছুক্ষণ তারপর ফিস ফিস করে বলে হুজুর আমি যা বলবো তা শুনে সবাই কষ্ট পাবে কিন্তু আমি চুপ থাকলে সালমা মুক্তি পাবে না আমি বলবো আমি বলবো সব কিছু এই মুহূর্তে কবরস্থানে যেন অদৃশ্য এক ভার নেমে আসে সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকে কেবল রাশিদার মুখের দিকে তাকিয়ে রাশিরা ধীরে ধীরে বলতে শুরু করে সালমা ছিল খুব ভালো নামাজ পড়তো কোরআন পড়তো কিন্তু ওর একটা দিক ছিল যা কেউ জানতো না ও ঘরে খুব পর্দাশিলা ছিল কিন্তু বাইরে এই কথাটা এখানেই থেমে যায় কান্নার ঝাপটায় ইমাম সাহেব আবার বলেন মা সাহস করো সত্য বলো আজকের এই মুহূর্তে সালমার আত্মার মুক্তির জন্য এই সত্য জানা জরুরি রাশিদার চোখ মুছে আবার বলতে শুরু করে সালমা বাইরে গেলে অনেক সময় ছেলেদের সঙ্গে অকারণে গল্প করত মার্কেটে গেলে দোকানদারদের সাথে হেসে হেসে কথা বলতো এমনকি মাদ্রাসার অনুষ্ঠানে ছেলেদের সাথে বেশি মেলামেশা করতো আমি একবার বলেছিলাম তুমি তো হিজাব করো তুমি এটা করো কেন ও বলেছিল আরে রাশিদা জীবন তো উপভোগ করতে হয় মজা না করলে কিসের জীবন এবার কবরস্থানে মানুষের মধ্যে ফিস ফাঁস শুরু হয় নারীরা মুখে হাত দিয়ে বসে পড়ে পুরুষরা মাথা নিচু করে কষ্ট বিস্ময় আর আফশ্বাসের এক ভয়ঙ্কর মিশ্রণ অনুভূতি ছড়িয়ে পড়ে রাশিদা বলতে থাকে আমি বহুবার তাকে বলেছি যে এটা হারাম কিন্তু সে বলতো হারাম কিছু করছি না তো শুধু কথা বলছি আমি রাতে তাকে একাধিকবার ফোনে ছেলেদের সঙ্গে কথা বলতে দেখেছি ভিডিও কল মেসেজ সবই চলত গোপনে মা বাবা কিচ্ছু টেরি পেত না সব কিছু বাইরে থেকে ঠিকঠাক মনে হতো কিন্তু ভেতরে তার কথা শেষ হতেই ইমাম সাহেব চোখ বন্ধ করে বলে ওঠেন আল্লাহু আখবার তাহলে এই মেয়েটির বাহ্যিক আমলের আড়ালে লুকিয়েছিল গোপন গুনাহা আর সেই জন্যই আজ কবর তাকে গ্রহণ করছে না এবার ইসমাইলপুর গ্রামের মানুষ ধীরে ধীরে বোঝে কবরের এই অলৌকিক বাধার পেছনে যে রহস্য ছিল তা সালমার গোপন জীবনের পাপ রাশিদার মুখে সালমার গোপন জীবনের কথাগুলো শুনে কবরস্থানে নেমে আসে গভীর নিস্তব্ধতা যেন গাছের পাতাও থেমে গেছে নড়া বাতাস থেমে দাঁড়িয়ে আছে শ্রোতার মতো সবার চোখ ফ্যাল ফ্যাল করে আছে রাশিদার দিকে আর মনের ভেতর ঝড় বইছে আমরা কি সত্যিই এক মিথ্যার মুখোশ পরা মেয়েকে জানাজা পড়িয়ে কবরে নিতে যাচ্ছিলাম ইমাম সাহেব সেই নিরবতা ভেঙে দাঁড়ালেন তার চোখে পানি কণ্ঠ কাঁপছে তবুও তিনি বললেন ভাইয়েরা বোনেরা এই ঘটনাটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক বিরাট শিক্ষা আমরা তো সালমাকে দেখেছি বাহ্যিকভাবে হিজাব নামাজ তেলাওয়াত কিন্তু আজ জানলাম তার অন্তরে ছিল ফিতনা রিয়া আর গোপন গুনাহ তার চোখে সরাসরি তাকিয়ে থাকা এক বৃদ্ধা কেঁপে কেঁপে বললেন হুজুর আমি সালমাকে আমার নিজের মেয়ের মতো ভালোবাসতাম আমি তাকে দেখে নিজের নাতনিদের হিজাব শিখাতাম আজ মনে হচ্ছে আমি কত বড় ভুল করেছি এই কথা শুনে কান্নার ঢেউ ছড়িয়ে পড়ে চারপাশে কবরস্থানের এক কোণ থেকে এক তরুণী মোবাইল বের করে মাটিতে ছুঁড়ে ফেলে দেয় সে চিৎকার করে উঠে আমি রাতে কার কার সঙ্গে মেসেজ করি আমি জানি আজ থেকে সব বন্ধ আমি আর হালকা মনে ফ্রিমিক্সিং করব না হিজাব পরব আল্লাহর ভয়ে লোক দেখানোর জন্য না এক বয়স্ক মহিলা কাঁদতে কাঁদবে মাথা নিচু করে বলেন আমি নিজে নামাজি না কিন্তু সালমার জন্য গর্ব করতাম অথচ সে গোপনে এত কিছু করত আমি জানতামই না ইমাম সাহেব কোরআন থেকে আয়াত উদ্ধৃত করেন তারা নামাজ পড়ে কিন্তু লোক দেখানোর জন্য আর তারা সাহায্য করতেও বিমুখ সুরা মাউন তারপর তিনি বলেন রিয়া অর্থাৎ লোক দেখানোর জন্য ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত রাসুল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি আমার উন্মতের উপর সবচেয়ে বেশি যে বিষয় নিয়ে ভয় করি তা হলো লোক দেখানো আমল এই কথা শুনে গ্রামের মানুষ মাথা নিচু করে থাকে নারীরা নিজেদের চাদরে মুখ ঢেকে ফুপিয়ে কাঁদছে পুরুষরা চোখ মুচ্ছে নিঃশব্দে তখন এক যুবক দাঁড়িয়ে বলেন হুজুর এখন আমরা কি করব? সালমার কবর তো এখনও শূন্য সাপ এখনো আশেপাশে ঘুরছে লাশ পড়ে আছে সূর্যের নিচে আমাদের কি উচিত হবে না আল্লাহর কাছে তওবা করা ইমাম সাহেব বলেন তওবা ছাড়া মুক্তি নেই সালমার এই শাস্তির ঘটনা কেবল তার একার জন্য না এটি আমাদের জন্য আয় না যাতে আমরা নিজেদের দেখতে পারি আসুন সবাই একসাথে আল্লাহর দরবারে ফিরে যাই তার আহ্বানে সাড়া দিয়ে ছোট বড় নারী পুরুষ সবাই দাঁড়িয়ে যায় ইমাম সাহেব বলেন যে মোবাইলে গুনাহ করেছি আজ থেকে দূরে থাকি যে চোখে হারাম দেখেছি সেই চোখ নামিয়ে রাখি যে জিভ্ভা গিবৎ করেছে তাকে সংযত করি হে আল্লাহ গোপনে যা করেছি তুমি জানো আমাদের গোপন গুনাহগুলো তুমি মাফ করে দাও আমাদের অন্তরকে খাঁটি তাকুয়া দাও এই দোয়া ছিল কেবল মুখের কথা নয় এই দোয়াই ছিল হৃদয়ের রক্ত কান্না আর অনুশোচনার পানি আর তখনই কিছু অলৌকিক পরিবর্তনের সূচনা হয় গল্পের পঞ্চমংশ ইমাম সাহেবের কান্না ভেজা দোয়া চলাকালীন পুরো ইসমাইলপুর কবরস্থানে এক হৃদয়বিদারক পরিবেশ বিলাজ করছিল শত শত মানুষ চোখে অশ্রু কণ্ঠে ভাঙা দোয়া নিয়ে হাত তুলে প্রার্থনা করছিল সালমার লাশ তখনও কবরে নামানো যায়নি সূর্যের তাপে কাফনের কাপড় শুকিয়ে গেছে গায়ের রং বিবর্ণ হতে শুরু করেছে এমন সময় যখন ইমাম সাহেব আমিন বলে দোয়া শেষ করেন তখনই এক আশ্চর্য ঘটনা ঘটল একজন যুবক যিনি সালমার জানাজার কাঁধে ছিলেন হঠাৎ চিৎকার করে উঠে বলে দেখুন সাপগুলো সরছে লোকজন অবাক হয়ে তাকিয়ে দেখে সত্যি কবরের চারপাশে যেসব বিষাক্ত সাপ ঘুরছিল তারা ধীরে ধীরে মাটি ঘেসে পিছিয়ে যেতে শুরু করেছে কিছু সাপ পাহাড়ি কবরস্থানের পাথরের আড়ালে ঢুকে যাচ্ছে আর কিছু পাশের ঝোপের দিকে সরে যাচ্ছে সবার চোখে বিস্ময় অনেকেই চোখ কোচলে দেখে এটা কি সত্যি এতক্ষণ ধরে যারা ফনা তুলে দাঁড়িয়েছিল তারা হঠাৎ কেন চলে যাচ্ছে ইমাম সাহেব চোখ বন্ধ করে আল্লাহর দরবারে কৃতজ্ঞতা জানান বলেন আলহামদুলিল্লাহ আমাদের তাওবা কান্না আর দোয়া কবুল হয়েছে আল্লাহ আমাদের এই শিক্ষামূলক গজব কিছুটা তুলে নিয়েছেন এবার সাহস করে একজন যুবক সামনে এগিয়ে যায় লাঠি হাতে নিয়ে কবরের কিনারায় দাঁড়িয়ে দেখে সাপ নেই কবরের চারপাশ এখন নিরাপদ অদ্ভুতভাবে আর কোনো দুর্গন্ধ নেই হাওয়া কিছুটা ঠান্ডা ও হালকা এখানে একটি পরিবর্তন চোখে পড়ে আগের সেই ভারী ও আতঙ্কে ভরা পরিবেশ যেন হালকা হয়ে গেছে বাতাসে এখন ভয়ের বদলে রহমতের গন্ধ ছড়িয়ে পড়ছে ইমাম সাহেব বলেন এখন দেরি নয় সবাই প্রস্তুত হন সালমার দাফন এখনই সম্পন্ন করতে হবে লোকজন লাশগাড়ির দিকে এগিয়ে যায় কেউ খালি হাতে কেউ দোয়া পড়তে পড়তে এবার আর শরীর পিছলে যায় না কবরের মাটি আর ঠেলে ফেলে না লাশকে চারজন যুবক সম্মানের সাথে সালমার লাশ কবরে নামিয়ে রাখে কবরের পাশে দাঁড়িয়ে থাকা শত শত মানুষ সেদিকে তাকিয়ে ফুঁপিয়ে কাঁদছে কেউ কেউ কপাল ঠেকিয়ে দোয়া করছে হে আল্লাহ যেভাবে তুমি রহম করেছ পুরোপুরি করো সালমাকে তুমি ক্ষমা করো আমাদের সবাইকে মাফ করে দাও দাফন শেষে কবর চাপা দেওয়া হয় প্রতিটি মুঠো মাটির সাথে যেন এক একটি অনুশোচনা অস্ত্রু মিশে যায় আর তখনই ইমাম সাহেব আবার দাঁড়ান আর কবরের পাশে চুপ করে থাকা মানুষদের দিকে তাকিয়ে উচ্ছস্বরে বলেন ভাইরা বোনেরা তোমরা আজ এক অলৌকিক সত্য দেখেছ শুধু নামাজ হিজাব আর বাহ্যিক ইবাদাত নয় আল্লাহ আমাদের গোপন জীবন দেখেন আজ যদি আমরা তওবা না করি নিজের জীবনের পাপের মুখোমুখি না হই তাহলে আমরা সবাই একদিন এই কবরেই এই শাস্তি দেখতে পারি তিনি আরও বলেন সালমা ছিল একটি আয়না আল্লাহ আমাদের সেই আয়নায় নিজের চেহারা দেখতে বাধ্য করেছেন যারা দেখে ভয় পায় তারাই মুক্তির পথ খোঁজে এই মুহূর্ত থেকে ইসমাইলপুরের মানুষ যেন এক নতুন জগতের দরজা খুলে ফেলে কবর থেকে ফেরার সময় প্রতিটি মানুষের চোখে ছিল ভয় হৃদয়ে ছিল তাওবার স্পর্শ এবং জীবনের প্রতিটি কাজের জন্য এক নতুন উপলব্ধি এক বৃদ্ধা কানতে কানতে বললেন আমি ঘরের ভিতর মোবাইলে যেসব পাপ করেছি আজ রাতেই তো অবাক করব এক তরুণী তার বন্ধুকে জড়িয়ে ধরে বলল চলো ফেসবুক আর ইনস্টাগ্রাম বন্ধ করি আমাদের যেন সালমার মতো পরিণতি না হয় একজন যুবক রাস্তার ধারে দাঁড়িয়ে বলল আমি আর কোনো নারীর দিকে কুদৃষ্টি দিয়ে তাকাবো না আজ আমি দেখলাম আল্লাহ কিভাবে গোপন গুনাহকে প্রকাশ করে দেন ইসমাইলপুরের মানুষ একসাথে এক হৃদয়ে এক আত্মশুদ্ধির পথে হাঁটতে শুরু করে তবে প্রশ্ন থেকেই যায় সালমার মৃত্যুর এই ঘটনাটি কেবল ব্যক্তিগত শাস্তি ছিল নাকি একটি বৃহৎ সামাজিক বিপ্লবের সূচনা সালমার দাফন শেষে ইসমাইলপুর গ্রামের মানুষ যখন ধীর পায়ে কবরস্থান থেকে ফিরছিল তখন আকাশে সূর্যটা ঠিক আগের মতোই ছিল কিন্তু তাদের চোখে ছিল ভেজা আঁচল মুখে নিরবতা আর অন্তরে ছিল এক অদৃশ্য বিপ্লব পুরো গ্রাম যেন স্তব্ধ কেউ চিৎকার করেনি কেউ হাসেনি কেউ ফোনে কথা বলেনি সালমার জীবনের গোপন অধ্যায় কবরের অলৌকিক ঘটনা সাপের ঘিরে রাখা কবর রাশিদার স্বীকারোক্তি কবরের গজব এবং শেষে আল্লাহর রহমতের ফিরে আসা সব মিলিয়ে এটি ছিল একটি ঐতিহাসিক দৃষ্টান্ত এই একটি ঘটনা পুরো ইসমাইলপুরের মানুষকে বদলে দিয়েছিল শেষের রাতে ইমাম সাহেব ঘোষণা দেন আমরা সালমার জন্য দোয়া করব হে আল্লাহ তুমি যেভাবে আমাদের শিক্ষা দিয়েছ ঠিক সেভাবেই সালমাকে ক্ষমা করে দাও তুমি দয়ালু তুমি ক্ষমাশীল পুরো গ্রাম শিশু থেকে বৃদ্ধ একসাথে হাত তোলে দোয়া করে হে আল্লাহ সালমাকে তুমি শান্তি দাও তার ভুল গুনাহ আমাদের জীবনে আলো হয়ে এসেছে আমাদের সবাইকে তুমি রক্ষা করো গোপন পাপ থেকে বাহ্যিকতা নয় আমাদের অন্তরের তাকোয়া দাও আমিন এইভাবেই একটি মৃত মেয়ের কবরস্থানে ঘটানো আল্লাহর নিদর্শন একটি গোটা সমাজকে বদলে দিয়েছিল শুধু একটি মৃত্যু নয় এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি শিক্ষা একটি আহ্বান একটি বিপ্লব